রমজান মাস চলে আসছে, এখনো পর্যন্ত আপনি জানলেন না, শিখলেন না রোজার নিয়তটা কিভাবে করতে হয় এবং ইফতারির দোয়াটা কিভাবে পাঠ করতে হয়। মনে রাখবেন, রমজানে রোজা রাখছেন, যদি নিয়ত না জানেন তাহলে আপনার রোজা কবুল হবে না। আপনাকে নিয়ত করতে হবে। নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি নিয়ত না করে রোজা রাখে তার রোজা কখনো হবে না। আপনাকে নিয়ত করে, নিয়ত জেনে আপনাকে রোজা রাখতে হবে এবং ইফতারির দোয়াও আপনাকে সহজভাবে পাঠ করতে শিখে দেব ইনশাআল্লাহ। তাই অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমি স্ক্যানের মধ্যে সুন্দর করে আপনাদেরকে বাংলা উচ্চারণে কিভাবে আপনি রোজার নিয়ত করবেন সে নিয়তটা বাংলাতে দিয়ে দেব এবং কিভাবে আপনি ইফতারির দোয়াটি পাঠ করে ইফতারি করবেন সবচেয়ে সহজ ছোট দোয়াটি নবীজির শিখানো দিয়ে দেব ইনশাআল্লাহ, এবং সহি শুদ্ধ করে আমি পাঠ করে আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এবং এটাও বলে দেব, যদি আপনি ইফতারি দোয়া না জানেন অথবা রোজার নিয়ত আরবিতে না জানেন, বাংলাতে অতি সহজে কিভাবে সেই দোয়াগুলো, রোজার নিয়ত এবং ইফতারির দোয়া পাঠ করবেন। এবং যদি আপনি ভোর রাতে কখনো সাহরি খেতে না পারেন তাহলে আপনার রোজা হবে কি না, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আপনাদেরকে আজকে আমি শিখে দেব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো, জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন তাই না, গান বাজনা সিনেমা দেখে। এখন এই ভিডিওটা দেখে রোজার নিয়ত কিভাবে করতে হয়, ইফতারির দোয়া কিভাবে পাঠ করতে হয় শিখুন, ইনশাআল্লাহ আপনার কপাল খুলে যাবে। মাহে রমজান এসেছে মাগফিরাত নিয়ে আপনাকে ক্ষমা করার জন্যে, মাহে রমজান এসেছে রহমত নিয়ে আপনাকে রহমত দেওয়ার জন্যে, মাহে রমজান এসেছে নাজাতের জন্যে। এই জন্যে আপনারা সকলেই এ রমজান মাসের মধ্যে প্রত্যেকটি গুনাহকে ছেড়ে দিয়ে মাহে রমজানে রোজা রাখবেন, দিনের বেলা রাতের বেলা তারাবি নামাজ পড়বেন, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি রোজার নিয়তটা কখন করতে হয়, কিভাবে করতে হয় আরবিতে। আপনি রোজার নিয়ত, আপনি যদি তারাবি নামাজ পড়ার পরে ঘুমানোর পূর্বে, এশারের নামাজের পরে, তারাবির পরে ঘুমানোর পূর্বে আপনি নিয়ত করে ঘুমিয়ে যান, যে আপনি আগামীকালকে রোজা রাখবেন, নিয়ত করেছেন আরবিতে অথবা বাংলাতে নিয়ত করেছেন, নিয়ত করে আপনি ঘুমিয়ে গিয়েছেন। আপনি ভোর রাত্রে যদি নিয়ত নাও করেন বা সাহারি খেতে পারেন না, তারপরেও কিন্তু আপনার রোজা আগামীকালকেরটা হয়ে যাবে, রাখতে পারবেন, আপনার নিয়ত হয়ে গেল। অথবা আপনি ভোর রাত্রে সাহারি খাওয়ার সময় উঠছেন, ওই সময় নিয়ত করছেন, তাহলে আপনার রোজা হয়ে যাবে, কোনো সমস্যা নাই। ঘুমানোর আগেও নিয়ত করা যায় এবং আপনি সাহারি খাওয়ার পরেও নিয়ত করা যায়। তাহলে সাহারি খাওয়ার পরে আপনি নিয়তটা করবেন ইনশাআল্লাহ। আপনি যখন সাহারি খাবেন তারপরে আপনি নিয়তটা করবেন। এখন কথা হলো, আপনি ভোর রাত্রে সাহারি খেতে পারেন না, ঘুম থেকে উঠে দেখছেন ফজরের নামাজের আজান হয়ে গিয়েছে, হায় হায় এখন তো আর সময় নাই, আপনি কি রোজা রাখতে পারবেন কিনা সাহারি না খেয়ে? উত্তর হলো অবশ্যই, আপনি ভোররাত্রে সাহারি না খেয়েও আপনি রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। রোজা সওয়াবও আপনি কম পাবেন না। সাহারি খাওয়া হচ্ছে বরকতের জন্য সুন্নত, কিন্তু রোজা রাখা হচ্ছে ফরজ। অনেক মানুষে বলে থাকে ভোররাত্রে সাহারি না খেলে আপনার রোজাই নাকি হবে না। এগুলো মিথ্যা, এগুলো বানোয়াট কথা। কত মিথ্যা কথা মানুষে বলে। আবার বলে থাকে তারাবি নামাজ না পড়লে রোজা হয় না, রোজা লেখা লাভ নাই। এগুলো মিথ্যা কথা। আপনি বিপদ আপদে পড়লে বা অসুস্থ, তারাবি নামাজ তো নাও পড়তে পারেন একদিন, কোনো বিপদে পড়লে কোথাও গেলে, তাহলে কি আপনি রোজাটাও বাদ দিবেন? এগুলো মিথ্যা কথা। তারাবি নামাজ পড়া হচ্ছে সুন্নতে মুআক্কাদা, না পড়লে গুনাহ হবে, কিন্তু রোজা রাখা হচ্ছে ফরজ। আপনি এ সুন্নত পালন করতে পারেন না দেখে কি ফরজটা বাদ দিবেন আপনি? এটা কখনো না। তারাবি নামাজ না পড়লে গুনাহ হবে আপনার কিছু, আপনি ফরজ বাদ দিলে জাহান্নামের মধ্যে যেতে হবে রোজা বাদ দিলে। এই জন্য তারাবি নামাজ যদি, যদি আপনি বিপদ আপদে পড়ে না পড়তে পারেন, তারপরেও রোজা রাখবেন, সাহারি খাবেন। আর সাহারি যদি নাও খেতে পারেন, তারপরও আপনি রোজা রাখবেন নিয়ত করে। তাহলে এখন আমি বলে দিচ্ছি, আপনারা যদি ভোর রাত্রে সাহারি খেতে না পারেন, তাহলে যখন জাগ্রত হবেন ঘুম থেকে, তখনই আপনি নিয়ত করে ফেলবেন। যখন উঠবেন ঘুম থেকে, উঠে দেখছেন ফজর আজান চলছে, তখন নিয়তটা করে ফেলবেন। আর সচরাচর আমরা ভোর রাত্রে উঠে সাহারি খেয়ে তারপর আমরা নিয়তটা সুন্দরভাবে এভাবে করতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম আপনাদেরকে স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দিচ্ছি নিয়তরা, আমি আরবিতে পাঠ করছি আরবি নিয়তরা, এভাবে আপনারা করবেন ইনশাআল্লাহ। সাহারি খাওয়ার পরে আমি পাঠ করছি, আমার সঙ্গে আপনারা পাঠ করুন। আর স্ক্রিনের মধ্যে বাংলাতে আছে, সহি শুদ্ধ আপনাদের দোয়াটা হয়ে যাবে ইনশাআল্লাহ নিয়তরা। তারপরে ইফতারির দোয়াটা বলে দেওয়ার পরে তারপরে বাংলা নিয়ত বাংলা আপনি ইফতারির দোয়া কিভাবে পড়বেন সেটা পরে বলে দেবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আমার সঙ্গে সঙ্গে আপনারা মাত্র তিনবার পাঠ করুন রোজার নিয়তটা আরবিতে কিভাবে করতে হয় সাহরি খাওয়ার পরে।
পাঠ করুন। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। একবার পাঠ করলেই আপনার নিয়তটা হয়ে গেল। আপনি আবার পড়ুন আমার সঙ্গে। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। সর্বশেষবার পাঠ করুন আমার সঙ্গে রোজার নিয়তরা। নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আশা করি আরবি নিয়তরা বুঝতে পেরেছেন এবং আমার সঙ্গে সহিশুদ্ধ করে আপনারা তিনটি বার পাঠ করেছেন। এখন আমরা জানব ইফতারির দোয়াটা কিভাবে পাঠ করতে হয়, তারপরে বাংলা নিয়ত আমি বলে দেব পড়ার পরে। যদি আরবি নিয়তরা না পারেন, রোজা রাখার নিয়তরা বাংলা কিভাবে করবেন সেটাও বলে দেব একটু পরে। ইফতারির দোয়াটা পাঠ করে শোনাচ্ছি এবং স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনি রোজা রাখার পরে যখন সন্ধ্যাবেলা মাগরিবের নামাজের ওয়াক্ত হয়ে যাবে, ইফতারির সময় আপনি এই দোয়াটা পাঠ করবেন। নবীজি এই সবচেয়ে সহজ দোয়াটাও পাঠ করেছিলেন। আবু দাউদ শরীফের হাদিসের কিতাবে দুই হাজার তিনশত আটান্ন নং হাদিসের মধ্যে এসেছে। অনেকগুলো দোয়া আছে, সবচেয়ে সহজ দোয়া ইফতারির ছোট দোয়া এটা, এটি আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। এটা পাঠ করে আপনি ইফতারি শুরু করে দিবেন ইফতারির সময়। এ দোয়াটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আপনারা আমার সঙ্গে আবারও পাঠ করুন। তার পূর্বে দোয়াটার অর্থটাকে সেটা শুনেছি আমরা। হে আল্লাহ, আমি আপনার জন্য রোজা রেখেছি এবং আপনার দেওয়া রিজিক দিয়ে ইফতার করছি। আল্লাহু আকবার, কত সুন্দর অর্থটা, তাই না? আপনি এভাবে দোয়াটা পাঠ করলেই চলবে, অর্থটা বলতে হবে না। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। সর্বশেষবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আশা করি খুব সুন্দর করে আপনারা আরবিতে শিখতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে বাংলাতে অতি সহজে কিভাবে আপনারা রোজার নিয়তরা করবেন সেটা শিখিয়ে দিচ্ছি। কারণ অনেক মহিলা মা বোনেরা, ভাই বোনেরা যতই চেষ্টা করে আসলে আরবিটা পারে না, মুখস্থ হয় না। তখন তারা কি করবে, এই বাংলাতে সুন্দর করে নিয়তরা করবে ইনশাল্লাহ। রোজার নিয়তরা ভোররাত্রে সেহরি খাওয়ার পরে রোজার নিয়তরা এভাবে করবেন ইনশাল্লাহ বাংলাতে। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রমজানের রোজা রাখবো, এভাবে বলবেন। আমি আগামীকালকে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রমজানের রোজা রাখব, এভাবে পাঠ করবেন। আমি আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রমজানের রোজা রাখব, হয়ে গেল। আমি আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রমজানের রোজা রাখব, এভাবে আপনি নিয়তরা করবেন। যদি আপনি ভোররাত্রে সেহরি খেতে পারেন না, ফজরের পর ঘুম থেকে উঠছেন, মানে দিন শুরু হয়ে গিয়েছে, তখন যদি নিয়ত করেন, আপনি আগামীকালকে বলতে পারবেন না, আজকে বলতে হবে, আমি আজকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রমজানের রোজা রাখলাম, এটা নিয়ত করবেন। যদি সূর্য উঠে যায়, ফজরের পরে হয়ে যায়, সাহরি খেতে আপনার মনে নাই, তখন আপনি ঘুম থেকে উঠাই দিনের মধ্যে তো দিন তো শুরু হয়ে গিয়েছে, আপনি এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আজকে রমজানের রোজা রাখলাম, এটা বললে হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি এই কথাগুলো মুখে তো বললে হবে, যদি মুখেও না বলেন, এই কথাগুলো অন্তরেও আপনি বলেন মনে মনে, তাহলেও কিন্তু আপনার নিয়তটা হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আর যদি আপনি ইফতারির দোয়াটি না পারেন, মনে না থাকে, তাহলে আপনি কি করবেন, শিখার চেষ্টা করবেন। না পারলে আপনি শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম বলেও যদি আপনি ইফতার করন শুরু করে দেন, তাহলে কিন্তু আপনার রোজা হয়ে যাবে, ইফতার কোনো সমস্যা নেই, আপনি সওয়াব পেয়ে যাবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। আরবিটা শিখতে চেষ্টা করবেন। আরবিটা যদি না পারেন, কঠিন মনে হয়, তাহলে বাংলাতে নিয়ত করবেন। এবং ইফতারের দোয়াটা না পারলে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, যদি আপনাদের মুখস্থ করতে সমস্যা হয়, অনেকের পারেন না, তাহলে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ইফতার শুরু করে দিবেন যখন ইফতারের সময় হয়ে যাবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আলাদা আলাদা করে বলে দিচ্ছি, আরবি বলে দিচ্ছি, বাংলাতেও বলে দিচ্ছি। আপনি যদি রোজার নিয়ত আরবিতে করতে চান, এভাবে সাহরি খাওয়ার পরে এভাবে নিয়তটা করবেন। নাওয়াইতুয়ান আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। যদি আপনি আরবিতে না পারেন রোজার নিয়ত, তাহলে বাংলা। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রমজানের রোজা রাখব। আমি আবারও বলছি, আমি আগামীকালকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রমজানের রোজা রাখব। হয়ে গেল রোজা নিয়ত। ইফতারির দোয়া আপনি আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু বলে ইফতারি খাবেন। না পারলে শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ইফতারি শুরু করবেন খাওয়া ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। যদি এরকম ভিডিও সবসময় পেতে চান, অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আল্লাহ তাআলা আপনার জীবনকে সুন্দর করুক, মাহে রমজানের রহমত বরকত মাগফিরাত আল্লাহ আপনাকে নাজাত দান করুক। সকলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট বক্সের মধ্যে লিখে যাবেন আমিন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, তারা দোয়াতে অংশগ্রহণ করেছে, তাদের জীবনকে সুন্দর করো, মক্কা মদিনায় জীবন একবার নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।